আমরা মুগ ডাল রাখি বাসায় সবাই খিচুড়ি খাওয়ার জন্য বা অন্য অন্যভাবে খাওয়ার জন্য। তবে এই মুগ ডালটা যদি অনেকদিন থাকে ঘরে তাহলে কিন্তু একটা পোকা হয়ে যায়, কেরি পোকা হয়ে যায়। অনেকদিন কিন্তু আমরা সংরক্ষণ করতে পারি না। কিন্তু আমি আজকে যে সিস্টেমটা আপনাদেরকে বলে দিচ্ছি, এইভাবে যদি আপনারা মুগ ডালটা বাসায় সংরক্ষণ করেন বহুদিন, বছর খানিক রাখতে পারবেন, কোনো কেরি পোকা ধরবে না। তো একটা হাঁড়ি নেবেন বা তাওয়া বা যা আছে, তাওয়া তো হবে না, একটা কড়াই বা ফ্রাই প্যান যাই আছে পুরানো, ওটার মধ্যে এই মুগ ডালগুলোকে ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে এই মুগ ডালটাকে হালকাভাবে কিছুক্ষণ ভেজে নেবেন। তো হালকাভাবে যদি কিছুক্ষণ ভেজে নেন তাহলে এই মুগ ডালের মধ্যে যে একটা মেডিসিন দেওয়া থাকে দোকানে রাখার জন্য, সংরক্ষণ করার জন্য, সেই মেডিসিনটা নষ্ট হয়ে যাবে এবং আপনার এই মুগ ডালটা ভালো থাকবে। কারণ দোকানে যে মেডিসিনটা দিয়ে রাখে ওরা ডালটা সংরক্ষণ করে, সেটা কিন্তু কিছু সময়ের জন্য, কিছু সময় পরে মেডিসিনের মেয়াদ শেষ হয়ে যায়, তখন এগুলোর মধ্যে কেরা হয়ে যায়, কেরি হয়ে যায়, নানা ধরনের পোকা হয়। তো যদি আপনি আগুনের মধ্যে দিয়ে এইভাবে একটু হালকা গরম করে রাখেন বা ভেজে রাখেন তাহলে কিন্তু আপনার এই মুগ ডালটা বছরখানিক ধরে ভালো থাকবে এবং গ্রান সুস্বাদু সবই ঠিকঠাক থাকবে, এক ফোঁটাও নষ্ট হবে না। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। যদি আমার এই পদ্ধতিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি এই ডালগুলোকে হালকা একটু ভেজে ঠান্ডা করে তারপরে বয়মে রেখে দেবো। তো আপনারাও এভাবে চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।